এখন আমরা দ্বিতীয় ডোজ, প্রথমের পর গাছগুলো যখন একটু বড় হয়েছে, তাতে করে শিকড়ের কোনো ক্ষতি না হয়, এইভাবে আমরা চেষ্টা করতেছি ভালোভাবে দেওয়ার। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবসময় কৃষিতে আপনাদেরকে তথ্য দেই। কৃষি আমাদের সব কিছুরই মূল, বেকারত্বের অভিশাপের মুক্তির একটা উপায়। এখানে আমরা প্রথমে পেঁপা লাগাতে একটু করে ভার্মি কম্পোস্ট দিয়ে আমরা লাগাইছিলাম। এখন আমরা দ্বিতীয় ডোজ, প্রথমের পর গাছগুলো যখন একটু বড় হয়েছে, আমরা গাছগুলাকে এভাবে একটু ভার্মি কম্পোস্ট দিচ্ছি, দিয়ে এইভাবে কোপাইয়া দিচ্ছি, যাতে করে গাছের গোড়ায় এখন শিকড় ছোট, যাতে করে শিকড়ের কোনো ক্ষতি না হয়। এইভাবে আমরা চেষ্টা করতেছি ভালোভাবে দেওয়ার। প্রিয় দর্শক, এভাবে আমি নিজেই দেখে দিচ্ছি। এভাবে দিয়ে এভাবে আমরা এভাবে সারগুলাকে মাটির সাথে মিশ করতেছি। আপনারাও ভালোভাবে এইভাবে যারা এক করতে চান এইভাবে মিশ করে দিবেন। এভাবে মিশ করে দিলে মাটিটা আলগা হবে, শিকড়গুলা সুন্দরভাবে মাটিটার গ্যাস বাড়ে যাবে এবং এভাবে পেঁপাতে একবারেই খাবার দেওয়া যায় না, আমরা পর্যায়ক্রমে ক্রমে গাছগুলাকে খাবার দিচ্ছি, যাতে করে গাছও একটু বড় হবে। আবার ফির কয়েকদিন পর, এক সপ্তাহ বা 2 সপ্তাহ পর আমরা আবার গাছকে খাবার দেব। এভাবে প্রতিনিয়তই গাছের পরিচর্যা করতে হয়। কিন্তু আসলে আমরা কৃষি সেক্টরটাতে যেভাবে লেগে থাকার দরকার, বহুমুখী হওয়ার কারণে আমরা সেইভাবে আসলে কন্টিনিউ করতে পারি না। অনেক গাছ আপনারা অবশ্যই কমেন্ট করবেন, ছোট বড়। আমাদের এটা দেশীয় জাত, যে গাছগুলো ছোট দেখতেছেন এগুলাই হবে মহিলা গাছ, আর যে গাছগুলো দেখতেছেন বড় সেই গাছগুলো সম্ভবত হবে পুরুষ গাছ, কারণ এটা দেশীয় একটা জাত। এই ভ্যারাইটিটা আসলে আমাদের দেশের, আমাদের চাষির করা ভ্যারাইটিস, এটা কোনো অফিসিয়াল বীজ না, এটা দেশীয় বীজ। এটা থেকে আরও উন্নত কিভাবে করা যায়, আরও ডেভেলপ করা যায় কিভাবে, এই জন্যে আমরা নেটিং পদ্ধতিতে করছি এবং সারগুলা দিচ্ছি জৈব সার। আমরা এরপরে যখন গাছ একটু বড় হবে ধীরে ধীরে খাবার বাড়িয়ে দেবো। গাছ হতে সময় লাগবে না, শুধু গাছটা লাগে উঠতে বর্ষার সময়। এটার উপর এর আগে একটা প্রচণ্ড তাপ গেল, তখন একটা সমস্যা ছিল, মাঝখানে আবার একটা বৃষ্টির বর্ষা গেল, সেটার একটা চাপ ছিল। এখন আবার প্রচণ্ড তাপমাত্রা হচ্ছে, মাটিতে গ্যাস হওয়া, গাছ কিছু লাল হয়ে যাচ্ছে। আসলে আমাদের প্রতিনিয়ত আবহাওয়ার যে পরিবর্তন, তাতে কৃষি আমাদের অত্যন্ত ঝুঁকির মধ্যে। এই ঝুঁকি এড়াতে গেলে আসলে আবহাওয়া সহনশীল হতে হয়। প্রিয় দর্শক, আমরা যখন যেটা করি আমাদের কৃষিতে সেটাই আপনাদের সামনে তুলে ধরি। তাদের গাছগুলো এখন একটু খাবার নেওয়ার মতো হয়েছে। আমরা পর্যায়ক্রমে ক্রমে ইনশাল্লাহ সুন্দরভাবে একটা জাত নিয়ে সুন্দরভাবে একটা কাজ করার চেষ্টা করতেছি। মোটামুটি সব জায়গাতেই গাছ আছে, গাছের মর্টালিটি হয় নাই, একটু ছোট বড় হয়েছে, তাতেও আমরা অসন্তুষ্ট নয়। এগুলা এক সপ্তাহের মধ্যে যদি একটু খরা পায়, একটু যদি আমরা যত্ন নিই, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে আলহামদুলিল্লাহ। আমাদের এই যাত্রার জন্য আপনারা দোয়া করবেন। আমি আপনাদের কাছে দোয়া প্রার্থী। আমি অসুস্থ মানুষ, হয়তো অনেক জনাকে অনেক কথাই বলি, অনেক জনা বলেন আমি বেশি বলি। আমার চেষ্টা, আমার বেশি বলার মাধ্যমে একটি কথা যদি আপনাকে বুঝাতে পারি তাহলে মনে হয় আমার বলাটা সার্থক হবে। আজ এই পর্যন্তই, আবার কোনো ভিডিও নিয়ে এই পেঁপার রোগ বালাই পরিচর্যা আমরা কিভাবে কৃষি করি সব তথ্য দিয়ে আপনাদের পাশে থাকতে চাই। আপনাদের ভালোবাসা চাই, আপনাদের দোয়া চাই, আপনাদের সহযোগিতা একান্তই আমার কাম্য। এই আশা ব্যক্ত করে শেষ করলাম। আসসালামু আলাইকুম।